দুনিয়া এবং আখিরাতের কোন কল্যাণমূলক যদি দোয়া করে, ইল্লা আতা হুইয়া, আল্লাহ তাকে অবশ্য দেন, আল্লাহ তাকে অবশ্যই দেন। ওয়াজালিকা, এটা বছরে একদিন এক রাত, শুধু শবে কদরে, হ্যাঁ রমজান মাসের শেষ দশকে, নাকি শুধু এক মাস গোটা রমজান? বলছে ওয়াজালিকা কুল্লা লাইলা, এটা প্রতিটি রাতে, গোটা বছরের প্রতিটি রাতে। তাহলে প্রত্যেক রাতে এশা থেকে নিয়ে ফজর আজান পর্যন্ত এমন একটা সময় আছে, আর যত শেষ দিকে যাবে, শেষ তৃতীয় অংশ যাবে, তত ওই সময়টার আশা করা যায়। এটাও শুনে রাখেন, সেটা এই রাতও হইতে পারে, কিন্তু আশা করা যায় যে শেষ রাত, হ্যাঁ প্রথম রাত বা মাঝের রাত, হ্যাঁ মধ্যম অংশ বা প্রথম অংশের চাইতে বেশি উত্তম। দুনিয়া ঘুমিয়ে আছে, আর শরীর দেখেন যার ঘুমও আসে না, অনিদ্রা আছে, তারও কিন্তু শেষে যখন শরীরটা নিস্তেজ হয়ে গেছে, রাত দুটা তিনটাতে ঘুম আসে, আসে না আসে না, যেই সময়টায় ঘুম চাপে সেই সময়টা আপনি আল্লাহর সাথে আপনি কথা বলছেন নির্জনে, আল্লাহর কাছে আপনি দরখাস্ত করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, এই সময়টা সম্পর্কে বেশি আশা করা যেতে পারে। এই জন্য কোরআনের দুটি আয়াত কিন্তু কিছুক্ষণের মধ্যে আলোচনা করলাম, ভোর রাত্রের কথা, অবিল আসহার হুম ইয়াস্তাগফিরুন, তারপর ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, জি সূরা জারিয়াত এবং সূরা আলে ইমরানের আয়াতগুলি ভোর রাতের কথা বলা হয়েছে। তাহলে কে চান না যে দোয়া আমার কবুল হোক? দোয়া যদি কবুল করতে চান তো তাহাজ্জুদে অভ্যস্ত হন, আল্লাহ তৌফিক দান করুন। এরকম সহিহ বুখারী এক হাজার সাতাত্তর, সহিহ মুসলিম বারোশো একষট্টি নম্বর হাদিস, তাতে রয়েছে আবু রাদিয়াল্লাহু বর্ণনা করছে, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতি ইলা সামাইদ দুনিয়া, আমাদের রব আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রত্যেক রাতে নেমে আসেন। জি কোথায় নেমে আসেন? ইলা সামাইদ দুনিয়া, নিকটবর্তী আকাশ, প্রথম আকাশ পর্যন্ত। আল্লাহর নেমে আসা আল্লাহর মতো, আল্লাহ আর নেমে আসা আল্লাহর মতো, আমার কোনো সৃষ্টির সাথে তুলনা নেই। অর্থাৎ আমরা যদি নেমে আসি ওপর থেকে, তাহলে ওপরে ছিলাম, ওই জায়গা থেকে নিচে যখন আসলাম তো নিচের জায়গাটি ফিল করলাম, পূর্ণ করলাম, ওপরের জায়গাটি আমার শূন্য হইল। এই কথা কল্পনা করা যাবে না আল্লাহ সম্পর্কে। এবার বুঝতে পেরেছেন? কিন্তু আল্লাহর নেমে আসা বিশ্বাস করি। আশা এরা মাতুরিদি এখানে পথভ্রষ্ট হয়েছে, বলছে আল্লাহ নেমে আসেন না, বলছে আল্লাহর রহমত নেমে আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আল্লাহ নেমে আসেন প্রথম আকাশ। আর এই গুমরাহরা বলছে কি জানেন, যে আল্লাহ নেমে আসে না, আল্লাহ যেন দিক বলা যাবে না, হ্যাঁ আল্লাহ যেন অবতরণ বলা যাবে না, আল্লাহর রহমত অবতরণ করে। এখানে তারা পথভ্রষ্ট হয়েছে। এবং আশআরি মাতুরিদি অনুসারী সিংহভাগ মুসলিম আজকে পৃথিবীর, ভালো করে শুনে রাখেন, একমাত্র হানাবিলা এবং আহলুল হাদিস সালাফি ছাড়া বাকি যতগুলি মযহাবি আছে, শাফি হোক, মালিকি হোক আর হানাফি হোক, সবগুলি আশআরি মাতুরিদি এই বিভ্রান্তিতে রয়েছে। তারপরে আল্লাহ নামে না, আল্লাহ রহমত নামে, আল্লাহর বরকত নামে, ইত্যাদি ইত্যাদি, পথভ্রষ্ট এখানে। এইরকম অনেক ক্ষেত্রেই তারা কি করে, এটাকে বলা হচ্ছে তাওয়িল, অপব্যাখ্যা তাদের, হ্যাঁ বিকৃতি, জি কোরআন এবং হাদিসের।
কখন? হিনা ইয়াবকা সুলুসুল লাইল আখির, যখন শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তখন আল্লাহ নেমে আসেন। আর আল্লাহ ডাকেন আমাদেরকে, আমরা ডাকবো কি আল্লাহ ডাকছেন আমাদেরকে? বোঝা গেছে? মাইয়াদউনি, কে আমার কাছে দোয়া করবে, আমাকে ডাকবে, ফাস্তাজিব আল্লাহ, তার ডাকে সাড়া দেবো, দোয়া কবুল করব। মাইয়াসআলুনি, কি আমার কাছে চাইবে, ফাউতিয়াহু, তাকে আমি দেব, আমি ওয়াদা করছি, চাও দেব। মাইয়াস্তাগফিরুনি ফাগফির, কে আমার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা প্রার্থনা করবে, তাকে আমি ক্ষমা করব। এবং কেউ যদি না উঠে, কখনো উঠলেন না আপনি, অথচ আল্লাহ প্রতি রাতে এরকম ডাক দিচ্ছেন শেষ তৃতীয় অংশে, তাহলে হতভাগা আল্লাহ অসন্তুষ্ট হন। এত হতভাগা, তোকে ডাকছি আর বলেছি, আমি নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছি যে আমি তোদেরকে ডাকি আর তোরা এই ডাকে সাড়াই দিলি না, তোদের কোনো কিছু লাগবে না। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। ছয় নম্বর ফজিলত হচ্ছে জান্নাত সুনিশ্চিত যদি তাহাজ্জুদ পড়েন ইনশাআল্লাহ, কিন্তু কিসের পরে? ফরজ ওয়াজিব ঠিক রাখার পরে। প্রত্যেক ইবাদতের ফরজ রয়েছে, ফরজটা ঠিক রেখে। প্রত্যেক ইবাদত কি রয়েছে? ফরজ রয়েছে। শুধু নামাজের ফরজ নয়, ফরজ নামাজ যেমন রয়েছে, তারপরে সুন্নত নফল, তাই না? তারপর তাহাজ্জুদ। ফরজ রোজা রয়েছে, তারপরে সুন্নত নফল। ফরজ যাকাত রয়েছে, তারপরে দান সাদকা খেরাত, ঠিক আছে না? ফরজ হজ রয়েছে, তারপর তখন নফল হজ উমরা। এইরকম ফরজ বাপ মায়ের সাথে সদাচরণ রয়েছে, ছেলে মেয়েদের হক আদায় করা রয়েছে, ফরজ স্ত্রীর হক আদায় করা, ফরজ হচ্ছে স্বামীর হক আদায় করা, ফরজ হচ্ছে প্রতিবেশীর হক আদায় করা, ফরজ হচ্ছে মুসলিম ভাই বোনদের হক আদায় করা, যাতে করে বড় কোনো হক নষ্ট না করে দেন। এই ফরজগুলি ঠিক রাখার পরে যখন আপনি সুন্নত নফল আদায় করবেন, তখন আপনার এই ফজিলত হাসিল হবে, জান্নাত সুনিশ্চিত হবে না? আপনার পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক আছে, রমজান মাসে রোজাও ঠিক আছে, যাকাতও ফুল ঠিক আছে, সব হিসাব হিসাব করে যাকাত দিয়ে দিচ্ছেন, আপনার হজও যখনই ফরজ হয়েছে ফরজ আদায় করে নিয়েছেন, আর তারপরে এই তাহাজ্জুদের নফল আদায় করছেন, তো জান্নাত পাবেন না? হারাম থেকে বেঁচে থাকছেন, হারাম থেকে বেঁচে থাকা, হারাম থেকে বেঁচে থাকা ফরজ। কথাটি মনে, হারাম থেকে বেঁচে থাকা, মদ হারাম, সুতরাং মদ না খাওয়া ফরজ। খুন করা হারাম, সুতরাং খুন না করা হচ্ছে ফরজ। জেনা করা হারাম, সুতরাং জেনার কাছে হ্যাঁ না যাওয়া ফরজ। ওলা তাকরাবুজ জিনা। এইভাবে যে কোনো কাজ হারাম, রোজি খাওয়া হচ্ছে হারাম, বা হারাম রোজগার, হারাম ইনকাম করা হারাম, সুতরাং হালাল উপার্জন করা ফরজ, হালাল রুজি তালাশ করা ফরজ ইত্যাদি।